শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি।
শিক্ষার্থীদের ভিতর কেমন উল্লাস দিচ্ছেন নির্বাচন কেন্দ্রে?
শিক্ষার্থীরা উচ্ছ্বাসিত। দীর্ঘ আঠাশ বছর পর আমাদের ক্যাম্পাসে শাকসু নির্বাচন হচ্ছে, সবাই অনেক বেশি উচ্ছ্বাসিত, একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। তো আমরা চাই যে এরকম উৎসবমুখর পরিবেশ যাতে হচ্ছে বজায় থাকে এবং আগামীকালকে এরকম একটা উৎসবমুখর পরিবেশে যাতে হচ্ছে শাকসুটা হয়, সেটাই আমাদের দাবি।
ভাই একটু কথা বলি। কি আগামীকালকে আমরা জানি যে আপনাদের নির্বাচন, কিন্তু আপনারা আজকে এখানে দাঁড়ানোর কারণ কি? নির্বাচন উল্লাস না করে এখানে দাঁড়ানোর কারণ কি?
কারণ হচ্ছে আপনারা জানেন আজকে হাইকোর্টে একজন রিট করেছে আমাদের একজন বিপ্রার্থী, যাতে উনি স্বতন্ত্র প্রার্থী মুমিনুর রহমান শুভ, উনি হয়তো কারো প্ররোচনায় এই কাজটা করতেছেন।
কোন দলের প্রার্থী?
আমরা চাচ্ছি যাতে হাইকোর্টের কোনো কমান্ড বা হাইকোর্টের কোনো রিট আমাদের সাক্ষ্য আমাদের অধিকার যাতে হরণ না হয়, এই জন্য আমরা এই জায়গায় দাঁড়াইছি।
শাকসুকে স্থগিত করার জন্য। তো আমরা আসলে এখানে এটা বলতেই সমবেত হয়েছি যে শাকসুর বিরুদ্ধে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মেনে নিব না এবং এখানে শাকসুকে থামানোর জন্য যে রিট করা হয়েছে এটা আসলে শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে দাঁড়ানো হয়েছে। যারা শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে দাঁড়াবে তাদেরকে আসলে শিক্ষার্থীরা অবাঞ্ছিত ঘোষণা করবে। আমরা এখান থেকে আসলে এই দাবি নিয়ে দাঁড়িয়েছি যে শাকসু যথাসময় হতে হবে, বিশ তারিখে শাকসু হতে হবে এবং যারা আসলে এই ধরনের ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রকারীদের রুখে দিতে হবে এবং প্রশাসনের পক্ষ থেকে এই রিটের বিরুদ্ধে যেন যথাযথ ব্যবস্থা নেওয়া হয় এবং আজকেই যেন এটার একটা সমাধান আসে শিক্ষার্থীদের পক্ষে, সে উদ্দেশ্যে মূলত আমাদের এই আন্দোলন।
আচ্ছা, কারা রিট করেছে এবং কারা রুখতে চাচ্ছে স্পেসিফিক ভাবে বলতে বলেন।
আচ্ছা, রিট করেছে আমাদেরই একজন বিবি প্রার্থী রিট করেছে বলে আমরা জানতে পেরেছি এবং একই সাথে আমরা গতকাল দেখতে পেয়েছি যে ছাত্রদলের পক্ষ থেকে নির্বাচন কমিশন ঘেরাও করে শাকসুকে স্থগিত করার জন্য চেষ্টা করা হয়েছে। আমরা আসলে এই ধরনের শিক্ষার্থীদের বিরুদ্ধে যে কোনো ধরনের পদক্ষেপের নিন্দা জানাই।
আর নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
যে আমাদের এখানে শিক্ষার্থীদের মধ্যে যে নির্বাচনী পরিবেশ সেটা যথাযথভাবে আছে। শিক্ষার্থীরা খুব আগ্রহের সাথে এই নির্বাচনের জন্য অপেক্ষা করেছে। আমরা শিক্ষার্থীদের কাছে গিয়েছি, তারা খুব আগ্রহ নিয়ে উৎসাহ উদ্দীপনা নিয়ে একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছে। আপনারা সবাই জানেন দীর্ঘ আঠাশ বছর পরে শাকসু নির্বাচন হচ্ছে। আমরা সহ শিক্ষার্থীরা সবাই প্রত্যাশা করে যে একটা উৎসবমুখর পরিবেশে শাকসু নির্বাচন হবে এবং শিক্ষার্থীদের প্রতিনিধিরা নির্বাচিত হবে, যারা এখানে এসে তাদের অধিকারগুলো দাবিগুলো আদায় করতে পারবে।
আচ্ছা, আমরা দেখছি যে আসলে ছাত্রদলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আহ, হচ্ছে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরে আসলে কোনো নির্বাচন হতে পারে না, আইন লঙ্ঘন বলে তারা আসলে দাবি করছে। এটা আসলে আপনারা কিভাবে দেখছেন?
জি, আমরা এটা বলতে চাই যে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা অনেক আগেই শাকসুর তফসিল ঘোষণা হয়েছে। এক্ষেত্রে আসলে শাকসু নির্বাচনের ক্ষেত্রে কোনো ধরনের বাধা থাকার কথা না এবং একই সাথে আমাদের আবেদনের প্রেক্ষিতে নির্বাচন কমিশন থেকে শাকসু নির্বাচনের ব্যাপারে যে কোনো বাধা নেই, যে অনুমতি সেটাও দেওয়া হয়েছে। সুতরাং শিক্ষার্থীদের দাবির পক্ষে যে অনুমতি দেওয়া হয়েছে সেটার বিরুদ্ধে দাঁড়ানোকে আমরা একটা ষড়যন্ত্র বলেই মনে করি।
এই ষড়যন্ত্র কি শুধু নির্বাচন পেছানোর জন্য না অন্য কোনো উদ্দেশ্য আছে বলে মনে করেন আসলে?
এই ষড়যন্ত্র আসলে শিক্ষার্থীদের অধিকারকে কেড়ে নেওয়ার ষড়যন্ত্র। কারণ শিক্ষার্থীরা যদি তাদের প্রতিনিধি নির্বাচন করতে না পারে, এটা আসলে শিক্ষার্থীদের অধিকারের বিরুদ্ধে দাঁড়ানো, শিক্ষার্থীদের যে তাদের যে দাবি সে দাবির বিরুদ্ধে দাঁড়ানো। আমরা আসলে এটাই মনে করছি যে তারা শিক্ষার্থীদের ম্যান্ডেটকে ভয় পায়, শিক্ষার্থীদের রায়কে ভয় পায়, এই জন্যই তারা এই ধরনের ষড়যন্ত্র করছে।
মানে বিষয়টা এরকম যে আসলে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে যখন নির্বাচন হয়েছে সেখানে শিবির প্যানেলটা সবসময় এগিয়ে রয়েছে, সেখানে ছাত্রদল কিছুটা পিছিয়ে। তো সেই জায়গা থেকে যে এখানেও আসলে সেরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে বলে সেরকম কোনো আশঙ্কা আছে কিনা তাদের?
না, আমরা মনে করি এখানে ছাত্রদলের অনেকে আসলে আমাদের সাথে একসাথে আন্দোলন করেছে, তারা শিক্ষার্থী বান্ধব কাজ করেছে, শিক্ষার্থীরা অবশ্যই তারা যে ভূমিকা নিয়েছে সেটার পক্ষে রায় দিত, কিন্তু তারা আসলে এই ধরনের শিক্ষার্থীদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে তাদের এই যে অতীত ভূমিকা, এই ভূমিকাকে ম্লান করে ফেলার একটা পদক্ষেপ নিয়েছে। আমরা বিশ্বাস করি যারা আসলে যে ধরনের ভূমিকা রেখেছে সেই ভূমিকার একটা ফলাফল শাকসু নির্বাচনের মাধ্যমে আসতো। এটার বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র উল্টো তাদেরকে আরো শিক্ষার্থীদের কাছে একটা খারাপ জায়গায় নিয়ে গেছে বলে আমরা মনে করি।
Okay, thank you. ঠিক আছে।
দর্শক, কথা বলছিলেন নির্বাচনের বিভিন্ন প্যানেল থেকে প্রার্থী নাম দেখতে পাচ্ছি। এখানে শিক্ষার্থীরা নির্বাচনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে তারা জানান দিচ্ছে শাকসু নির্বাচন আগামীকালকে হওয়ার দাবিতে। দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিয়ে শাকসু নির্বাচন আগামীকালকে হওয়ার দাবিতে বিভিন্ন স্লোগান দিয়ে শিক্ষার্থীরা ক্যাম্পাসে অবস্থান করছে। বেলা বাড়ার সাথে সাথে আমরা সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি পাচ্ছি।
আপনাদের কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন?
আপনারা কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন?
একটু কথা বলবেন।
বলবো।
জি, আপনারা কি দাবি নিয়ে দাঁড়িয়েছেন এখানে? আগামীকালকে নির্বাচন, কিন্তু আপনারা নির্বাচনের প্রস্তুতি না নিয়ে এখানে দাঁড়িয়েছেন কেন?
তো আমরা দেখেছি যে শাকসু যাতে শাকসু যাতে বন্ধ হয় সেটার জন্য হচ্ছে হাইকোর্টে রিট করা হয়েছে। তো আজকে হচ্ছে সেই রিটের শুনানি। তো আমরা চাই কোনোভাবেই যাতে শাকসুটা বন্ধ না হয়, অবশ্যই যাতে বিশ তারিখেই শাকসু হয় এবং সেই দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা বিশ তারিখেই শাকসু চাই। শাকসু হচ্ছে স্টুডেন্টদের অধিকার এবং এই মানে সেই শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্যই আমরা এখানে দাঁড়িয়েছি।
শিক্ষার্থীদের ভিতর কেমন উল্লাস দিচ্ছেন নির্বাচন কেন্দ্রে?
শিক্ষার্থীরা উচ্ছ্বাসিত। দীর্ঘ আঠাশ বছর পর আমাদের ক্যাম্পাসে শাকসু নির্বাচন হচ্ছে, সবাই অনেক বেশি উচ্ছ্বাসিত, একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। তো আমরা চাই আহ যে এরকম আহ উৎসবমুখর পরিবেশ যাতে হচ্ছে বজায় থাকে এবং আগামীকালকে এরকম একটা উৎসবমুখর পরিবেশে যাতে হচ্ছে শাকসুটা হয়, সেটাই আমাদের দাবি।
ভাই একটু কথা বলি।
কি আগামীকালকে আমরা জানি যে আপনাদের নির্বাচন, কিন্তু আপনারা আজকে এখানে দাঁড়ানোর কারণ কি? নির্বাচন উল্লেখ না করে এখানে দাঁড়ানোর কারণ কি?
কারণ হচ্ছে আপনারা জানেন আজকে হাইকোর্টে একজন রিট করেছে আমাদের একজন প্রার্থী, যাতে উনি স্বতন্ত্র প্রার্থী মুমিনুর রহমান শুভ, উনি হয়তো কারো প্ররোচনায় এই কাজটা করতেছেন।
কোন দলের প্রার্থী?
আমরা চাচ্ছি যাতে হাইকোর্টের কোনো কমান্ডে বা হাইকোর্টের কোনো এটা আমাদের স্বার্থ আমাদের অধিকার যাতে হরণ না হয়, এই জন্য আমরা এই জায়গায় দাঁড়াইছি।
আচ্ছা, একটু বলবেন আসলে আপনাদের এখানে আসলে আপনারা নির্বাচনের যথাসময়ের দাবিতে হচ্ছে আন্দোলন করছেন, তো আসলে আবার আন্দোলন কেন করতে হচ্ছে?
আপনাদেরকে বিশ তারিখে ঘোষণা তো দেওয়া হয়েছে যে বিশ তারিখে নির্বাচন হবে।
আচ্ছা, এমনিতে আপনারা জানেন যে আমাদের নির্বাচন বিশ তারিখে হওয়ার কথা, তারপরে আমরা দফায় দফায় আন্দোলন করছি। একবার তারিখ নিয়ে আন্দোলন, আরেকবার হচ্ছে শাকসু নিয়ে আন্দোলন। তো রিসেন্ট হচ্ছে দুই দিন আগে আঠারো তারিখে হচ্ছে আমাদের যে স্বতন্ত্র ভিপি প্রার্থী উনি হচ্ছে যে রিট রিট করেছেন, হাইকোর্টে রিট করেছেন শাকসু বানচাল করার জন্য। তো আমরা সেজন্য হচ্ছে এখানে আবার অবস্থান গ্রহণ করেছি যেন বিশ তারিখেই হয়। এবং আপনারা জানেন যে ছাত্রদল কালকে হচ্ছে যে নির্বাচন কমিশন হচ্ছে ঘেরাও করে তারা শাকসুটাকে বানচাল করার চেষ্টা করা হয়েছিল। আহ সেজন্য আমরা চাই সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা আমাদের শাকসুটা, শিক্ষার্থীদের যে অধিকার সেটা আমরা চাই, এবং আমরা কালকে শাকসুই চাই এবং বিশ তারিখে শাকসু হবে এটাই আমরা চাই। সেজন্য আহ শিক্ষার্থীরা যারা আছে সবাই হচ্ছে আহ ক্ষুব্ধ এবং হচ্ছে সবাই চায় যে কালকেই শাকসু হোক।
মানে ছাত্রদলের এই যে নির্বাচন কমিশন ঘেরাও, এটা আসলে শিক্ষার্থীরা আসলে কিভাবে দেখছে যে নির্বাচন আসলে পিছানো উচিত কিনা বা যথাসময় হয়ে যাওয়া উচিত?
আচ্ছা আচ্ছা, একটু পিছনে যান, একটু পিছনে যান। সাউন্ডটা
এটা
এগুলো থাকো, এগুলো থাকো।
আপনি
পিছিয়ে যান।
নিয়ে যে রায় হয়েছে সেই রিটে যাতে শিক্ষার্থীদের পক্ষে রায় আসে, পক্ষে রায় আসে।
এটাকে ওই পাশে
নির্বাচন প্রস্তুতি নির্বাচন আপনার নির্বাচন কেন্দ্র করে
আপু আপনারা একটু পাশে দাঁড়ান।
সাবিয়া নয় হাজার।
স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত নিয়ে তারা আন্দোলন করছে ঢাকার মধ্যে, বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
এটা আমরা মোটেও ভালোভাবে নিচ্ছি না, কারণ কোন দল কিংবা রাজনৈতিক দলের আসলে শাকসু না। শাকসু হচ্ছে আমাদের এই শাহজালাল ইউনিভার্সিটির নয় হাজার কিংবা দশ হাজার স্টুডেন্টদের অধিকার। এখানে কোনো রাজনৈতিক সংগঠন এখানে হস্তক্ষেপ করতে পারে না, কিংবা এখানে হচ্ছে যে তারা এটা বানচাল করারও চেষ্টা করতে পারে না। এটা আমাদের অধিকার, এটা আমরাই আদায় করে নিব এবং এখানে তারা কোনো হস্তক্ষেপ করতে পারবে না। যেহেতু এটা আমাদের মানে শাহজালাল ইউনিভার্সিটি স্বায়ত্তশাসিত একটা ইউনিভার্সিটি, আমাদের সিদ্ধান্তগুলা স্টুডেন্টদের মতামত অনুযায়ী হচ্ছে যে হবে, এখানে তাদের হস্তক্ষেপ করা ঠিক না আসলে।
আচ্ছা, তারা আসলে যেটা বলার চেষ্টা করছে যে জাতীয় নির্বাচনের আগে যে তফসিল ঘোষণা করা হয়েছে এবং সেখানে অন্যান্য নির্বাচন হওয়া এখন বেআইনি, আপনারা কি আসলে সেটা মনে করেন কিনা? আসলে আইনি দৃষ্টিকোণ থেকে এখন আসলে নির্বাচন হওয়াটা ঠিক কিনা? আসলে
এখানে আইনি দৃষ্টিকোণ থেকে ঠিক না এরকমটা না, কারণ আমরা দেখেছি যে জগন্নাথে হচ্ছে নির্বাচন হয়েছে এবং আহ এরপরে আরেকটা হচ্ছে নির্বাচন হওয়ার জন্য ইসি হচ্ছে অনুমানে ঠিক না এরকমটা না, কারণ আমরা দেখেছি যে জগন্নাথে হচ্ছে নির্বাচন হয়েছে এবং আহ এরপরে।
দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, গোলামি না আজাদে, আজাদি।
দর্শক, এই মুহূর্তে দৈনিক সংগ্রামের সাথে সকলকে সংযুক্ত রেখেছি। দর্শক, দেখানোর চেষ্টা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নির্বাচনের দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ থেকে সরাসরি সংযুক্ত রেখেছি।
এক হও, লড়াই করো, হবে কয়তানে, শাকসু হবে কয়তানে, শাকসু নিয়ে তালবাহানা, শাকসু নিয়ে তালবাহানা,
দর্শক, দৈনিক সংগ্রামের সাথে সকলকে সংযুক্ত
তালবাহানা, তালবাহানা, শাকসু নিয়ে তালবাহানা, চলবে না, চলবে না। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, গোলামি না আজাদে, আজাদি আজাদি, গোলামি না আজাদে, আজাদি আজাদি। এসো ভাই, এসো বোন,
নির্বাচনের দাবিতে শিক্ষার্থীরা দাবিতে ছাত্রদল এই দাবিতে কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান নিয়ে এগিয়ে যাচ্ছে।
গড়ে তুলি লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। হাদি ভাই শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে, হাদি ভাই শিখিয়ে গেছে, লড়াই করে বাঁচতে হবে। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন, এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন, এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন। এই শান্তি হবে বাংলাদেশ, হবে বাংলাদেশ, হবে বাংলাদেশ। দুনিয়া তালবাহানা, শাকসু হবে কয় তারিখ?
বিশ তারিখ, বিশ তারিখ, বিশ তারিখ, বিশ তারিখ।
শাকসু হবে কয় তারিখ? শাকসু নিয়ে ষড়যন্ত্র শাকসু নিয়ে ষড়যন্ত্র
চলবে না, চলবে না, চলবে না, চলবে না। বিল্ডিং এর দিকে গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি আন্দোলন। ডাইরেক্ট অ্যাকশন,
Direct action, action, action.
হত্যাকারীদের বিরুদ্ধে Direct action,
হত্যাকারীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
দর্শক, শাকসু নির্বাচনের দাবিতে কিন্তু শিক্ষার্থীদের যে দৃঢ় অবস্থান, সে অবস্থান কিন্তু শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছে। দৈনিক সংগ্রাম থেকে আপনাদেরকে সংযুক্ত রেখেছে আবু সালেম মোহাম্মদ তোহা।
হবে কয় তারিখ?
বিশ তারিখ, বিশ তারিখ।
তোমাদের অধিকার রুখে দেওয়ার সত্যকার,
রুখে দেওয়ার সাধ্যকার, তোমাদের অধিকার,
তোমাদের অধিকার
রুখে দেওয়ার সাধ্যকার,
রুখে দেওয়ার
তোমাদের অধিকার।
Action, action.
Direct action.
নারীদের বিরুদ্ধে গড়ে তুলি আন্দোলন, গড়ে তুলি।
শাকসু নির্বাচনের দাবিতে শিক্ষার্থীরা তাদের দৃঢ় অবস্থান, সে অবস্থান কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে জানিয়ে যাচ্ছে। পাশাপাশি শাকসু নির্বাচন বন্ধের দাবিতে ছাত্রদল কিন্তু জাতীয় সংসদ, জাতীয় নির্বাচন কমিশনের সামনে কিন্তু তাদের গতকালকে যে অবস্থান কর্মসূচি, আজকে কিন্তু সেই অবস্থান কর্মসূচি চলছে।
বন্ধ করা যাবে না,
করে শাকসু জ্বালো রে জ্বালো,
বন্ধ করা যাবে না। আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো, জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না।
চলবে না, চলবে না, শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না।
শাস্তিয়ান শাস্তিয়ান,
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
সাসিয়ান সাসিয়ান,
শাস্তিয়ান শাস্তিয়ান,
এক হও লড়াই করো। সাসিয়ান সাসিয়ান, এক হও লড়াই করো।
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
তালি হবে, তালি হবে, তালি হবে।
লড়াই করো।
এক হও লড়াই করো।
সাসিয়ান সাসিয়ান।
বিশ তারিখে শাকসু
হবে দিয়ে দাও,
হবে দিয়ে দাও।
বিশ তারিখে শাকসু
শাকসু নিয়ে তালবাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
শাকসু নিয়ে
এক হও লড়াই করো।
বন্ধ করা যাবে না, করে শাকসু বন্ধ করা যাবে না, এই বন্ধ করা যাবে না, করে শাকসু করে শাকসু বন্ধ করা যাবে না। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, আগুন চালো, চালো রে চালো, শাকসুদের গতিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, কুচক্রীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও, কুচক্রীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এ তালি হবে, তালি হবে, তালি হবে। Action to action, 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 action to action, নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, নিয়ে তালবাহানা, নিয়ে তালবাহানা। বিশ তারিখে শাকসু দিতে হবে, দিয়ে দাও। চাষিয়ান চাষিয়ান এক হও, লড়াই করো, তুমি বেরিয়ে পড়ো।
তালি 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 তালিটা জমে।
বিশ তারিখ, বিশ তারিখ,
শাকসু মোদের অধিকার রুখে দেওয়ার সাধ্য কার? শাকসু মোদের অধিকার রুখে দেওয়ার সাধ্য কার? শাকসু মোদের অধিকার চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না। রুখে দেওয়ার সাধ্য কার? শাকসু মোদের অধিকার রুখে দেওয়ার সাধ্য কার? চলবে না, চলবে না।
বিশ তারিখ শাকসু নির্বাচনের দাবিতে আগামীকাল বিশ তারিখ শাকসু নির্বাচনের দাবিতে শিক্ষার্থীদের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু চলমান এবং অবস্থান কর্মসূচি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে চলমান। দর্শক, জানিয়ে রাখি, শাকসু নির্বাচন বন্ধের দাবিতে কিন্তু আজকে হাইকোর্টে একটি রিট আছে। সেই রিটকে কেন্দ্র করে শিক্ষার্থীরা যে কোনো ধরনের যে কোনো ধরনের পরিস্থিতি সামাল দিতে শিক্ষার্থীরা কিন্তু সকাল থেকে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করছে। ভাই, শিক্ষকরা
এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। এসো ভাই, এসো বোন, গড়ে তুলি আন্দোলন। আন্দোলন। এই শান্তি হবে বাংলাদেশ, হবে বাংলাদেশ, হবে বাংলাদেশ। নিয়ে চল বাহানা।
শাকসু নির্বাচনের দাবিতে শিক্ষার্থীরা তাদের দৃঢ় অবস্থান, সে অবস্থান কিন্তু বিভিন্ন স্লোগান দিয়ে জানিয়ে যাচ্ছে। পাশাপাশি শাকসু নির্বাচন বন্ধের দাবিতে ছাত্রদল কিন্তু জাতীয় সংসদ, জাতীয় নির্বাচন কমিশনের সামনে কিন্তু তাদের গতকালকে যে অবস্থান কর্মসূচি, আজকে কিন্তু সেই অবস্থান কর্মসূচি চলছে।
বন্ধ করা যাবে না।
শাকসু বন্ধ করা যাবে না। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। শাকসু নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো। সাসিয়ান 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 সাসিয়ান, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। তালি হবে, তালি হবে, তালি হবে।
ভাই বোনদেরকে আমাদের এই শাকসুর অধিকার আদায়ের জন্য পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। আমরা ইনশাআল্লাহ বিশ তারিখেই শাকসু আদায় করব। আমরা সকল কর্তৃপক্ষকে আহ্বান জানাই, আপনারা কেউ শিক্ষার্থীদের দাবির বিরুদ্ধে অবস্থান করবেন না, আপনারা শিক্ষার্থীদের পক্ষে অবস্থান করুন, ন্যায়ের পক্ষে অবস্থান করুন। আমাদের আন্দোলন ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, ন্যায় আদায় হওয়া পর্যন্ত, ইনসাফ আদায় হওয়া পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। সবাই স্লোগান ধরে আবার।
হাইকোর্ট না শাকসু, হাইকোর্ট না শাকসু, হাইকোর্ট না শাকসু, করে শাকসু বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না। টাকার গাছে শাকসু বন্ধ করা যাবে না, ঘেরাও করে শাকসু।
দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বিভিন্ন রকম স্লোগান দিয়ে প্রশাসনের ভবনের সামনে বর্তমানে অবস্থান নিয়েছে। শাকসু আগামীকালকে শাকসু অনুষ্ঠিত দাবিতে সরাসরি সিলেট বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
শাকসু নিয়ে চাল বাহানা, শাকসু হবে পাইকারি।
হবে কয় তারিখ? হবে কয় তারিখ? We want, we want, we want, we want, I want, you want, we want. আরো জোরে। মুখে বলো। হচ্ছে না তো?
শাকসু নির্বাচনের মূল লড়াই হবে ছাত্র দল ও ছাত্র শিবির প্যানেলের। আগামী বিশে জানুয়ারি অনুষ্ঠিত হচ্ছে শাকসু নির্বাচন। আমরা জানি যে নির্বাচন ঘিরে বিভিন্ন ক্যাম্পাসে যে আমেজ থাকার কথা, সেই আমেজ আমরা এখানে দেখতে পারলাম। আমরা শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি নির্বাচনী অনিশ্চয়তার বিক্ষোভ শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছে।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
নির্বাচন কমিশন।
চারশো দাঁড়াও দিয়ে চারশো চারশো। We want, we want, I want, you want, we want, that's one.